আমরা যখন দায়িত্ব নেই না তখন কি হয়? বেশিরভাগ সময় আমরা আমাদের ক্ষমতাকে দুর্বল ভেবে অথবা ভয় ও সন্দেহের বশে কোনো কাজ করতে গিয়ে পিছিয়ে যাই। না চেষ্টা করে বা সুযোগ না দেওয়ার বদলে আমরা পিছিয়ে যাই। কিন্তু এটা কি আমরা ভেবে দেখেছি যে এমন সুযোগ আমরা সেই সময়ে কত বড় একটা সুযোগ হারিয়ে ফেলি? আজ আমরা গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। চলুন গল্প শুরু করা যাক। এক গ্রামে এক ব্যক্তি থাকত। তার সমস্যা ছিল যে সে নিজের ক্ষমতার ওপর সবসময় সন্দেহ করত। সে সবসময় দ্বন্দ্বে থাকত। যে কাজ সে করত সে কাজ তার পছন্দ ছিল না। সে সেই কাজ ঠিকমতো করতো না। সে কেবল কাজটা করত দুবেলা খাবার জোগাড় করার জন্য কাজ করত, যাতে পরিবারের সবাইয়ের পেট ভরে। আর সে সবসময় স্বপ্নে ডুবে থাকতো। সে ভাবতো কোনো একদিন অনেক অর্থ প্রাপ্তি হবে এবং সে সেখানকার সবথেকে ধনী ব্যক্তি হয়ে উঠবে। তার কাছে সব কিছু থাকবে যা একজন ধনী ব্যক্তির কাছে থাকে। সমস্ত সুখ সুবিধা হবে, তার কাছে কিছু জিনিসের অভাব হবে না। সে এটা ভেবে ভগবানের পুজো করত। সে ভাবতো যে আমার ঈশ্বরের আশীর্বাদে আমার জীবনে চমৎকার কিছু হবে যা আমার জীবন বদলে দেবে, আমি ধনী ব্যক্তি হয়ে উঠব। এর জন্য সে দিনরাত্রি ঈশ্বরের আরাধনা করত, পুজো করত, নিজের ভক্তিতে ডুবে থাকত। যখনই কেউ কাজের কথা বলতো তখনই ব্যক্তি বলতো, যা করার স্বয়ং ঈশ্বর করবেন, আমি কি বা করতে পারি, যা করার তিনিই করবেন। সে মনে মনে এটা তো ভাবতো যে ভগবান একদিন তার জীবনে চমৎকার কিছু ঘটাবে, কিন্তু বাস্তবে তার মনে একটা দ্বন্দ্ব ছিল। কিছু করতে গেলে সে প্রথমে দ্বন্দ্বে আটকে থাকতো, কখনো কোনো দিন সিদ্ধান্তে পৌঁছাতে পারতো না। যখন সে কাজ সম্পূর্ণ করতে পারতো না তখন সে নানা ধরনের বাহানা উপস্থাপন করত, যেমন আমি অনেক চেষ্টা করেছি কিন্তু এই কাজ সম্পূর্ণ হওয়ার নয়, এ কাজ করা অসম্ভব, এই কাজ খুব কঠিন। এই ধরনের নানা বাহানা দিয়ে নিজের মনকে সান্ত্বনা দিত, যার কারণে তার বাড়ির লোক তাকে অনেক ভৎসনা করত। তবুও সে কোনো কাজ সঠিকভাবে করতে পারতো না। তার স্ত্রী তাকে একদিন বলে, তুমি কেন কাজ করো না? তুমি যদি কাজ না করো তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? আমাদের অর্থ কষ্ট কখনো দূর হবে না। স্ত্রীর কথা শুনে ব্যক্তি বলে, এই জগতের মালিক ঈশ্বর, তিনি যা করবেন আমার তাই হবে। আমি কাজ করলেও অধিক অর্থ রোজগার করতে পারবো না। যতক্ষণ না আমার ঈশ্বর না চাইবেন আমার কিছুই হবে না। ব্যক্তির স্ত্রী বারবার বলেও কোনো কিছু হয় না দেখে সে চুপ হয়ে যায়। একদিন ওই ব্যক্তির ছেলের খুব অসুখ হয়। তাদের কাছে চিকিৎসা করার মতো অর্থ ছিল না।
ব্যক্তির স্ত্রী কান্নাকাটি করে তাকে অর্থ জোগাড় করার জন্য বারবার অনুরোধ করে আর বলে, আমাদের ছেলে বিনা চিকিৎসায় মারা যাবে, তুমি অর্থ জোগাড় করো, না হলে চিকিৎসা হবে না। তখন ব্যক্তি বলে, আমাদের ছেলের কিছুই হবে না, আমার ইষ্ট দেবতা সব ঠিক করে দেবেন, তিনি ছেলেকে ঠিক বাঁচিয়ে দেবেন, ঈশ্বর আমার সব কিছু ঠিক করে দেবেন, আমি তার সব সময় পুজো করি, তার আরাধনা করি, তিনি আমায় কখনোই বিপদে ফেলবেন না। ব্যক্তি কিছুতেই ছেলের চিকিৎসার জন্য অর্থ জোগাড় করতে চায় না। তখন ব্যক্তির স্ত্রী বাধ্য হয়ে এদিক ওদিক অর্থের জন্য ছুটোছুটি করে, কিন্তু এই অলস ব্যক্তিকে কেউ সাহায্য করতে চায় না। সে খালি হাতেই বাড়ি ফিরে আসে। অন্যদিকে ব্যক্তি সারাদিন ঈশ্বরের কাছে আরাধনা করে, পুজো করে, প্রার্থনা করে, ভগবান আমার ছেলেকে বাঁচিয়ে দিন, সুস্থ করে তুলুন। বাচ্চা যন্ত্রণায় কাঁদতে থাকে, যন্ত্রণা আরও তীব্র হয়ে ওঠে, তার কান্না আরও বেড়ে যায়। কিছু সময় বাদে ধীরে ধীরে কান্না বন্ধ হয়ে যায়। তখন ব্যক্তি ভাবে, নিশ্চয়ই আমার ভগবান আমার কথা শুনেছেন, আমার প্রার্থনা শুনেছেন, তিনি আমার ছেলেকে ঠিক করে দিয়েছেন, তাই আমার ছেলে আর কাঁদছে না। তার বিশ্বাস ভগবান কখনো তার হাত ছেড়ে দেবে না। অন্যদিকে বাচ্চার কান্না থেমে গিয়েছে দেখে স্ত্রী ছুটে আসে, তারপর বাচ্চাকে দেখে সেও জোরে জোরে কাঁদতে থাকে। ব্যক্তি বুঝে নেয় যে তার ভগবান তার বাচ্চাকে বাঁচাতে পারেনি, তার কাছ থেকে কেড়ে নিয়েছে। সে বুঝতে পারে যে তার বাচ্চা আর জীবিত নেই, এই পৃথিবীতে নেই। ব্যক্তি গভীর আঘাত পায়। ব্যক্তি বুঝতে পারে না যে এটা কিভাবে সম্ভব। আমি আমার প্রভুকে পুজো করি, সারাদিন তার ভক্তিতে ডুবে থাকি, তবুও সে কি করে এটা করতে পারল? তার মনে নানা ধরনের প্রশ্ন উৎপন্ন হয়। সে প্রশ্ন ভেবে ভেবে সারাদিন কাটিয়ে দেয়, তবুও সে প্রশ্নের উত্তর খুঁজে পায় না। অনেকে তাকে বলে যে তোমার ভক্তিতে নিশ্চয়ই কোনো কমতি রয়ে গেছে, তোমার ঈশ্বর তোমার প্রার্থনা শোনেনি। কিন্তু ব্যক্তি কারো উত্তরে সান্ত্বনা পাচ্ছিল না, সে সন্তুষ্ট হতে পারছিল না। একদিন সে দূরে কোথাও যাচ্ছিল, প্রচণ্ড রোদের কারণে সে একটা গাছতলায় বসে পড়ে। কিন্তু গাছতলায় বসতেই তার মন ভারাক্রান্ত হয়ে যায় ছেলের অনুশোচনায়। ব্যক্তি সেখানেই কাঁদতে শুরু করে। সেই সময় ওই পথ দিয়ে এক সন্ন্যাসী যাচ্ছিলেন। তিনি ব্যক্তিকে কাঁদতে দেখে সেখানেই দাঁড়িয়ে পড়ে। তখন ওই সন্ন্যাসী ব্যক্তির কান্নার কারণ জানতে চায়।
ব্যক্তি সন্ন্যাসীকে তার মনের দুঃখের কথা খুলে বলে। তারপর বলে, প্রভু আপনিই বলুন, এখানে আমার কি ভুল, আমার কি দোষ ছিল? কিন্তু আমার পরিবারের লোকজন, আমার স্ত্রী আমার ছেলের মৃত্যুর জন্য আমাকেই দায়ী করে। আপনিই বলুন, কোনো বাবা কখনো কি তার ছেলেকে মারতে চায়? আমি কি কখনো আমার ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি? আমি তো তার সুস্থ কামনায় সবসময় ঈশ্বরের কাছে আশীর্বাদ চেয়েছিলাম, প্রার্থনা করেছিলাম। তাহলে কি আমি ভুল করেছিলাম? সন্ন্যাসী বলেন, যদি তোমার ছেলের চিকিৎসা হতো তাহলে সে কি সুস্থ হয়ে যেত? ব্যক্তি বলে, হ্যাঁ, হয়তো ঠিক হতে পারত। তখন সন্ন্যাসী বলেন, তাহলে তুমি চিকিৎসা করালে না কেন? ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে গেলে না কেন? ব্যক্তি বলে, আমার কাছে অত অর্থ ছিল না যে আমি আমার ছেলের চিকিৎসা করাতে পারি, তাই তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যাতে আমার ছেলেকে সুস্থ করে দেন। সন্ন্যাসী বলেন, তোমার কাছে অর্থ নেই কেন? ব্যক্তি উত্তর দেয়, আমি যেখানে কাজ করি সেখানে অনেক কম টাকা দেয়, যা দিয়ে আমার পরিবারের দুবেলা অন্ন জোগাড় হয় মাত্র। তাহলে আমি অতিরিক্ত টাকা কিভাবেই বা সঞ্চয় করব বলুন? সন্ন্যাসী বলেন, যদি তোমার ছেলের মৃত্যু টাকার অভাবে হয়ে থাকে তবে তুমি ঈশ্বরকে কেন দোষ দিচ্ছ? ঈশ্বর তো তোমায় বলেনি যে তুমি বেশি অর্থ রোজগার করো না। সে তোমায় বলেনি তো তুমি সেখানেই কাজ করো যেখানে কম টাকা দেয়। ঈশ্বর তো তোমায় বলেনি তুমি আমার ভরসায় বসে থাকো। সন্ন্যাসীর কথা শুনে ব্যক্তি দুঃখী মনে বলে, গুরু মহাশয়, আমার কি ঈশ্বরের প্রার্থনা করা, পুজো আর্চা করা উচিত নয়? সন্ন্যাসী বলেন, তোমার ঈশ্বর আর কেউ নয়, তিনি তো কোথাও নেই, তিনি তো আছেন তোমারই ভেতরে। আমাদের চোখ দিয়েই দেখেন, আমাদের হাত দিয়েই কাজ করে, আমাদের পায়েই চলে। যদি তুমি তোমার কাজ করায় রাজি না থাকো তাহলে সে তোমাকে কিভাবে সাহায্য করবে? তুমি নিজেই তোমার ঈশ্বরকে হাতে হাত রেখে বসিয়ে রেখেছ। ব্যক্তি বলে, আপনার কথা শুনে আমার মনে হচ্ছে যে আপনার কথাই ঠিক। আমারও যেন মনে হচ্ছে যে আমার ছেলের মৃত্যুর জন্য কোনো অংশে আমিই দায়ী। আমি যদি বেশি টাকা রোজগার করতাম, যদি আমি আরও পরিশ্রম করতাম, ওই সময় লোকের কাছে সাহায্য চাইতাম, ছেলের চিকিৎসা করাতাম, তবে হয়তো আমার ছেলে আজ জীবিত থাকতো, আমার কাছে থাকতো। আপনার কথা শুনে আমার যেন মনে হচ্ছে আমি অনেক অংশেই দায়ী আমার ছেলের মৃত্যুর জন্য। ব্যক্তি কাঁদো কাঁদো চোখে বলে, প্রভু, আমি যখনই কোনো কাজ করতে চাই তখনই আমার মনে সংকোচ হয়, ভয় হয়। আমি ভাবি এই কাজ সম্পূর্ণ করতে পারবো তো? মনে হয় পারবো না। এই নিয়ে আমার মনে দ্বন্দ্ব তৈরি হয়। আমি সাহসের অভাবে কোনো কাজ শুরুই করতে পারি না। ব্যক্তির কথা শুনে সন্ন্যাসী বলেন, তুমি গাছে উঠতে পারো? ব্যক্তি বলে, না, আমার কোনোদিন গাছে ওঠার দরকার পড়েনি। কিন্তু মহাশয়, আমার দুঃখের সাথে গাছে ওঠার সম্পর্ক কি? সন্ন্যাসী বলেন, তুমি এখনই বুঝতে পারবে, একটু ধৈর্য ধরো। এই বলে সন্ন্যাসী কাছেই দাঁড়িয়ে থাকা একটা কুকুরের দিকে ঢিল ছুঁড়ে মারে। বারবার ঢিল ছোড়ার ফলে কুকুর বিরক্ত হয়ে যায়। তখন কুকুর তেড়ে আসে ওদের দিকে। সন্ন্যাসী তৎক্ষণাৎ গাছে উঠে পড়ে। কুকুর ওই ব্যক্তির পেছনে তাড়া করে। ব্যক্তি দৌড়তে থাকে। ব্যক্তি কিছু সময় দৌড়ানোর পর সে বুঝতে পারে না কিভাবে এই কুকুরের থেকে বাঁচা যায়। তখন সে নিজেকে বাঁচানোর জন্য একটা গাছে উঠে পড়ে। কুকুর কিছু সময় পরে শান্ত হলে সেখান থেকে চলে যায়। কুকুর চলে গেলে সন্ন্যাসী ও ব্যক্তি গাছ থেকে নেমে পড়ে। সন্ন্যাসী ওই ব্যক্তিকে বলে, এই যে তুমি বলেছিলে তুমি গাছে উঠতে পারো না, তাহলে তুমি কিভাবে গাছে উঠলে? ব্যক্তি বলে, আমি বুঝতে পারছিলাম না কি করব, অনেকটা দৌড়েছি, কিন্তু কুকুরের হাত থেকে বাঁচার আর কোনো উপায় দেখতে পাইনি, তাই বাধ্য হয়ে গাছে উঠলাম। আমি নিজেও জানি না আমি এটা কিভাবে করেছি, আমার কাছে আর কোনো উপায় ছিল না তাই। সন্ন্যাসী হেসে বলেন, মজবুরি মানুষকে দিয়ে সেই সব কাজ করিয়ে নিতে পারে যা সে কোনোদিন ভাবেনি, কখনো করেনি, বা সেটা তার পছন্দ হোক বা না হোক। যখন তোমার জীবন বাঁচানোর প্রশ্ন এসেছে তখন তুমি গাছে উঠে পড়েছ, যেটা তুমি আগে কোনোদিন করনি বা করার চেষ্টা করনি। আচ্ছা, তুমি তো সেই সময় তোমার ঈশ্বরকে ডাকতে পারতে, তুমি তো ঈশ্বরের সাহায্যের জন্য ওখানেই দাঁড়িয়ে থাকতে পারতে, তুমি চাইলেই ওখানে দাঁড়িয়ে বা বসে ঈশ্বরের প্রার্থনা করতে পারতে, ঈশ্বরকে তোমার রক্ষার জন্য ডাকতে পারতে, কিন্তু তুমি এটা করনি। তুমি ঈশ্বরের সাহায্যের জন্য অপেক্ষা করনি, নিজের জীবন বাঁচানোর জন্য শরীরের সব শক্তি দিয়ে গাছে উঠে পড়েছ, কারণ এখানে তোমার জীবনের মরণ বাঁচনের প্রশ্ন। কিন্তু যখন তোমার বাচ্চা জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়েছিল তখন তুমি ঈশ্বরের প্রার্থনা করেছিলে, তুমি ভেবেছিলে ঈশ্বর এসে তোমার বাচ্চাকে বাঁচিয়ে দেবে। তুমি তোমার দায়িত্ব থেকে পালিয়ে যেতে চাইছিলে। যদি তুমি তোমার দায়িত্ব পালন করতে তাহলে আজকে এই রকম পরিস্থিতি হতো না, অন্যরকম পরিস্থিতি হতো। ব্যক্তি সন্ন্যাসীর কথা শুনে দুঃখী হয়ে যায়। সে তার ভুল বুঝতে পেরেছে। সে কেঁদে চলে আর বলে, প্রভু, আপনি সত্যি কথা বলেছেন, আমি এখন বুঝতে পেরেছি আমি আমার বাচ্চার মৃত্যুর জন্য অনেক অংশে দায়ী। আমার উচিত ছিল টাকা জোগাড় করে চিকিৎসা করানো। যদি আমি এটা করতাম তাহলে আমার বাচ্চা আজকে আমার কাছে থাকতো। কিন্তু আমি এখন কি করব? কিভাবেই বা আমার ছেলেকে ফিরিয়ে আনবো? আমার ভুলের প্রায়শ্চিত্ত আমি কিভাবে করব? আপনিই বলে দিন। সন্ন্যাসী বলেন, যা হয়ে গিয়েছে তাকে আর ঠিক করা যাবে না, কিন্তু যা হতে চলেছে তাকে তুমি নিজের হাতে তৈরি করতে পারো। এই জন্য নিজের অজুহাত থেকে বেরিয়ে এসো, সংকোচকে মন থেকে মুছে দাও। আর কোনো কাজ করার আগে তোমার মনে দ্বন্দ্ব সৃষ্টি হলে তাকে সম্পূর্ণরূপে মিটিয়ে দাও। তারপর দেখবে তুমি সেটাই করতে পারছো যেটা তুমি করতে চাও। তুমি যা অর্জন করতে চাইবে তাই তুমি করতে পারবে। তোমার মন শক্ত এবং মজবুত হয়ে উঠবে। তুমি দ্বন্দ্বে ভরা মন থেকে উপরে উঠে পরিষ্কার সিদ্ধান্ত নিতে পারবে। তখন তোমার মনে কোনো ধরনের বাহানার দরকার পড়বে না। তখন তুমি যে কোনো কাজ খুব সহজেই শুরু করতে পারবে, কারণ তোমার মন সমস্ত ধরনের পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য তৈরি হয়ে গেছে। তুমি মনের দিক থেকে মজবুত হয়ে উঠেছ। তোমার মনে কোনো ধরনের ভয়, কোনো ধরনের সংকোচ নেই। তুমি শক্ত মনে সব কিছু সহজেই বিবেচনা করতে পারছো। ব্যক্তি সন্ন্যাসীর কথা বুঝতে পেরেছে, সে তার ভুল বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে কঠিন পরিস্থিতির সময় মানুষ সেটা করতে পারে যেটা সে কোনোদিনও করেনি। সে শরীরের সমস্ত শক্তি তার দ্বিগুণ হয়ে ওঠে। সে এটাও বুঝতে পেরেছে যে যা হয়ে গিয়েছে তা কখনোই আর বদলানো সম্ভব নয়, কিন্তু যা এখনো বাকি আছে সেটাকে সে ভালো করে তৈরি করতে পারে। আর সে প্রতিজ্ঞা করে যে সে এটাই করবে, সে জীবনকে নতুন করে সুন্দর করে গড়ে তুলবে। বন্ধুরা, এই ছোট্ট গল্প আমাদের এটাই শেখায় যে ভগবানের অপেক্ষায় বসে না থেকে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। আমরা যদি চেষ্টা করে যাই, আমরা যদি পরিশ্রম করি, আমরা যদি কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, জীবনের সমস্ত শক্তি দিয়ে কঠিন পরিস্থিতির মোকাবিলা করি, তাহলে সমস্যার সমাধানও হয়ে যাবে এবং জীবনও সুন্দর হয়ে উঠবে। তাই আমাদের প্রত্যেকের উচিত ভগবানের অপেক্ষায় বসে না থেকে নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করা, কারণ ভগবান আমাদের মধ্যেই আছেন। আমাদের উচিত সেই ভগবানকে জাগিয়ে তোলা এবং ভগবানের সাথে হাতে হাত রেখে জীবনের পথে এগিয়ে চলা আর জীবনকে সুন্দর করে গড়ে তোলা, যা আমাদের হাতেই আছে। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।